আমার কাছে আছে Oppo A5 Pro 256 GB এর একটা বিশাল স্টোরেজ যত খুশি ছবি তুল একদম ওয়াটারপ্রুফ যত মন চায় পানির মধ্যে ছবি তুল নো প্রবলেম আর ওর এরকম সুবাইসা আতে ফোলা জিনিস আর আমার ছবি তুল দে আমরা

কি hore holo mor mutto mutto gesiye golsum to sob binose gola muthe muter abashhono ache mama